এই শুনে এদিকে আয়। কত গেলছিলি রে তোরা? ভোরবেলা থেকে পাত্তা নাই।
রাজুদার পকেট পরোটা কিনতে গেছিলাম।
রাজুদার পকেট পরোটা কি রে? কতিতা?
কেনে শিয়ালদা।
দেখো গো শুনো, তোমার বেটার কথা শুনো, বহরমপুর থেকে পরোটা কিনতে গেছি কলকাতার শিয়ালদায়, তোর গোষ্ঠী বেচি আমি। দেখি তোরা সুরের বাচ্চা থাকে।
ছেলে দুটোকে মেরেই ফেল দিবে রে, যাই একবার দেখে আসি।
দাঁড়া, এই এই থাম, এই। রে এই পরোটা আনতে গেছিস বহরমপুর থেকে কলকাতা শিয়ালদা? হ্যাঁ, আরে বহরমপুরে পরোটা নাই। এই এদিকে আয়, এদিকে আয়। রে বহরমপুরে পরোটা নাই, তোরা শিয়ালদা পরোটা আনতে গেছিস? আর রাজুদা কে রে?
আরে রাজুদা পকেট পরোটা গো শিয়ালদায় বিক্রি করে, মোবাইলে দেখতে পাও না?
রাজুদার পকেট পরোটা কি রে? কেমন পরোটা রে তা খেতে হয় না, পকেটে ভর্তি তো হয়। দেখি কোন পরোটা।
আরে আব্বা তুমি আচ্ছাই লোক গো, রাজুদার পকেট পরোটা গোটা পৃথিবীর বিখ্যাত।
কত দাম?
এক প্লেটে তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও।
এক প্লেট পরোটার দাম মাত্র 30 টাকা, আর তোরা তিনজনাই ট্রেনের টিকিট কেটে বহরমপুর থেকে শিয়ালদা গেছিস পরোটা কিনতে। আচ্ছা বলতো, তোদের তিনজনের ট্রেনের টিকিট কত করে?
কেন তিনজনের 40 টাকা করে 120 টাকা।
120 টাকা ভাড়া দিয়ে তুই 30 টাকার পরোটা কিনতে গেছিস সেই শিয়ালদা। তোর পরোটা পুঙাই ভরি দেবো, ভরি দেবো।
উড়ি বাবু গো।
120 টাকার টিকিট দিয়ে পরোটা কিনতে গেছিস 30 টাকা সেই শিয়ালদা। বহরমপুরে পরোটা নাই রে। হ্যাঁ?
আরে পৃথিবীর বিখ্যাত পরোটা গো, 500 লোক লাইন দেয় পরোটা খাওয়ার লেগে।
পরোটা খাওয়ার লেগে 500 লোক লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে কেনে? আর দোকান নাই? পরোটা বা কেমনই হয় রে পরোটা পরোটা?
আরে কাকা তুমি জানো না, রাজুদার পকেট পরোটাই আলাদাই টেস্ট, নাহলে 500 লোক এমনি এমনি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
ও এবার বুঝতে পারছি, তার মানে তুমি হইছো সব নাটের গুরু। তুমিও দেখা ওই পরোটা কিনতে লেগেছিলি শিয়ালদা। এই কটা ট্রেনে গেছিলি রে?
এই দেখো শুনো আব্বা, তুমি বেশি জ্বালাও না, সে 3:55 ট্রেন ধরে পরোটা কিনতে গেছে, এগুলো টেস্ট অব্দি করে না, তুমি মারছো।
এদা এই তোদের মতন কিছু ছেলে পিলিদের লেগে আজ গোটা পৃথিবীর কাছে বাঙালিদের মান সম্মান হারিয়ে গেছে জানিস?
পরোটার সাথে বাঙালিদের মান সম্মানের কি সম্পর্ক গো?
আরে গোটা পৃথিবীতে বাঙালিদের নাম আছে খাওয়া দাওয়াতে। বাঙালিদের জীবনে হাঁড়ি শুকায় না, বাঙালিরা মাছ মাংস ছাড়া ভাত খায় না। আর তোদের মতন কিছু লোকের লেগে বাঙালিদের মান সম্মান সব হারিয়ে যাচ্ছে। আরে ফোন খুললি শুধু তিনটি জিনিস দেখতে পাই, ওই রাজুদার পকেট পরোটা আর ডিজে অরুণের ফোন পে পরোটা আর লালি চাঙ্গানির ক্লাব কচুরি। ইয়া ছাড়া মোবাইল আর কিছু আসে না। বিদেশিরা দেখলে বলবি বাঙালিরা শুধু ইয়াই খায় আর কিছু খায় না।
আরে তুমি শুধু বকর বকর করবা না, রাজুদার পকেট পরোটা একটা খেয়ে দেখবা।
আরে বার কর তো, তুই রাজুদার পকেট পরোটা খেয়েই দেখবি।
এ বস বস।
বার কর।
এক প্লেটে তিনটে পরোটা ধরো, আনলিমিটেড তরকারি ধরো, একটা সেদ্ধ ডিম ধরো, একটা হুনুন নুনু সমান কাঁচা লঙ্কা ধরো,
মুখ খারাপ করছিস কেন? দিবি তা দে না।
এক টুকরো আমার মোটা শরীরের মতন পেঁয়াজ ধরো। মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও। খাও।
খামা খা।
দেখি একটু।
বাহ, দারুণ টেস্ট রে, দুর্দান্ত লাগছে রে। তার লেগে সবাই রাজুদার পকেট পরোটা খেতে যায় রে কলকাতা। ভালো টেস্ট না হলে এমনি এমনি 500 লোক লাইন দিয়ে দাঁড়িয়ে খায়?
ছেলে দুটোকে মারার লেগে এলা দিয়ে তুমিও পরোটা খেতে লেগেছো?
আরে পরোটা খেয়েছি, দেখ কত সুন্দর পরোটা লেগেছে আমার বেটারা। ওই রাজুদার পকেট পরোটা দারুণ টেস্ট। আয় আমি খাই দিই, খা খা, বস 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 বস, খেয়ে দেখ, ভালো টেস্ট, দেখ ভালো লাগছে না?
হ্যাঁ ভালো।
খা আরো খা, খা সবাই। তবে রে বাপ টেস্ট ভালো, তাই বলি কলকাতা যাওয়া সম্ভব বল 30 টাকার পরোটা কিনতে? তবে রাজুদা, ডিজে অরুণদা, লালি চাঙ্গানিদা এরা কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে, মানুষকে ভালো খাবার খাওয়াইছে বল। তবে রে বাপ আমাদের বহরমপুরেও তো পরোটার দোকান আছে, বহরমপুরে কিনে খাবো কেন কষ্ট করে 30 টাকার পরোটা কিনে যাবো শিয়ালদা বলতো? আরে রাজুদারা ভালো সার্ভিস দিচ্ছে, মানুষকে খাওয়াইছে, ভালো খাওয়াক আর তাদের ব্যবসা চলুক, ভালো চলুক, আল্লাহর কাছে দোয়া করে। হ্যাঁ, কিন্তু 500 লোক সেরু লাইন দিয়ে দাঁড়িয়ে পরোটা খাবে, আর সামনের একটা পরোটার দোকান লোক চুপচাপ বসে থাকবে, কাস্টমার থাকবে না, তাকেও তো দেখতে হবে নাকি বলো তো? সবাই তো পেটের দায় ব্যবসা করছে। তবে রাজুদার পকেট পরোটা সত্যি ভালো, খা।
চাচা, তোমার বেটা আমার সাথে 50 টাকা ধার লিখে দিতে বলো।
চলো বাবা চো, পরোটা খাবো না, খাও তুমি। ওই 30 টাকার পরোটা খেতে যাই এখন আমি 50 টাকা বাইর করতে পারবো না মা, তোমার পরোটা তুমি খাও। চলো গো বাড়ি চলো।
Sorry ass DJ.